আজান হবে আমি আর কাজে থাকবো না আজান হবে আমি আর কারোর সাথে বসা থাকবো না আজান হবে আমার বাবু যদি আমার কাছে থাকে আমি আমার বাবার সাথে থাকবো না আজান হবে গোটা পৃথিবীর কোনো ব্যক্তি যদি আমাকে ডাকে ওই ডাকে সাড়া দেব না আগে আমি আল্লাহর ডাকে সাড়া দেবো টিভি টোয়েন্টি ফোর এনজয় বাই লিসনিং টু দা হোলি মুসলমান অর্থ টাকা পয়সা আর পৃথিবীর সম্পদ নিয়ে পৃথিবীর সম্মান মর্যাদা ক্ষমতা নিয়ে মুসলমান নিজেকে বড় মনে করে না মুসলমান বড় মনে করে ইমান নিয়ে আমল নিয়ে মুসলমান কি নিয়ে বড় মনে করে পৃথিবীতে যদি সম্পদ আর পৃথিবীর ব্যক্তিগত সম্মান নিয়ে যদি পৃথিবী মানুষ বড় হয় তাহলে বুঝতে হবে সাহাবাই কেরামের কি ছিল আমার রাসুলের ঘরে কি ছিল যারা জান্নাতের সুসংবাদ পেয়েছে দুনিয়া থেকে তাদের ঘরে কি ছিল কিছুই ছিল না কিন্তু তারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মানব ছিলেন সন্দেহ নাই বলেন ঠিক আছে কিনা বলেন ওই শ্রেণীর মানুষ হতে হবে আমাদেরকে আমাদেরকে মুসলমান আল্লাহ বানিয়েছেন মুসলমান হওয়ার পিছনে উদ্দেশ্য একটাই আমাদের চাহিদা একটাই যে আমরা মুসলমান হয়ে জন্ম নিয়েছি শ্রেষ্ঠ আমার ধর্ম আমার রব শ্রেষ্ঠ আমার রাসুল শ্রেষ্ঠ আমার কোরআন শ্রেষ্ঠ যারা এই সব কিছু নিয়ে থাকে তারাও শ্রেষ্ঠ কথা ঠিক আছে কিনা বলেন তারাও শ্রেষ্ঠ সুতরাং শ্রেষ্ঠত্বের দাবি নিয়ে আমরা কবরে যেতে চাই কে কে রাজি আছে

মূল্য কতটুকু এটা বড় কথা নয় কিন্তু আমার আল্লাহ আমাকে যেমন সৃষ্টি করেছেন কাফেরও সৃষ্টি করেছেন জীবনের দাম কতটুকু হতে পারে কাপের দিকে তাকালি বোঝা যায় কিন্তু মুসলমানের কাছে আল্লাহ তালা যে জিনিস দিয়েছেন গোটা পৃথিবী বিক্রি করলেও সেই সেটার মূল্য হবে না সেটা নাম কি ইমান বলেন সেটার নাম কি ইমান যে মুসলমানরা ইমান বুঝে না তারা আল্লাহকে চিনে না না মুসলমানরা তারা রাসুলের প্রতি তারা আবেগ ভালোবাসা মোহাবত সৃষ্টি হয় না যে মুসলমানরা ইমান বুঝে না তারা কবরে গরু ছাগলের মতো চায় মুমিনের মতো যায় না যে মুসলমান